Zakir, আমি তোমার কি মনে আছে যে তোমার থেকে আগে একটা গান শুনতাম?
কেন তুমি এতটা পাষাণ, আগুনে পোড়ালে কেন ভালোবাসার সাজানো বাগান।
বাবা, দারুণ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সালাম।
আছি, ভালো আছি।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি খুলনা থেকে এসেছি।
আচ্ছা, তার আগে আমি আপনাকে একটা কথা বলি।
জি।
আপনাকে আমার চেনা চেনা লাগতেছে।
আপনাকে তো আমি
আপনার নাম কি জাকির?
জি, আমার নাম Jakir Ahmed.
আচ্ছা আচ্ছা, এরকম হয়ে গেছেন আপনি।
আমি একটু শারীরিকভাবে অসুস্থ ছিলাম।
আপনাকে তো আমি অনেক আমার স্টুডিওতে আপনি আসতেন, আর পনেরো বছর আগে। আর আপনি সুস্থ আছেন তো? ঠিক আছেন তো? আইছেন কবে আপনি?
তবে আসছি যে কালকের আগের দিন আসছি দুজন।
আচ্ছা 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 আচ্ছা। আমি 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 হালকা আমার আপনার চেহারাটা মনে আছে, হালকা মনে আছে যে আসলে আমার কাছে মনে হয়েছে।
জি জি।
আর এমনি ফ্যামিলির সবাই ভালো আছে আপনার?
ইনশাল্লাহ ভালো আছি, কিন্তু আমি একটু শারীরিকভাবে অসুস্থ ছিলাম, এখন একটু সুস্থ আছি। মানে এখন ইনশাল্লাহ আগের চেয়ে ভালো আর কি।
আচ্ছা,
আজকে কি গান করবেন?
আমি এখন যে গানটি করব মিল্টন খন্দকার স্যারের লেখা সুরে, ওকে, আমার প্রিয় শিল্পী মনির খান গেয়েছে এই গানটা, হাত ছুঁয়ে বলছি।
চলেন।
Haat Chuye Bolo tumi amar আছো চিরদিন, ওই আকাশে সূর্য আছে যতদিন। Haat Chuye Bolo tumi amar আছো চিরদিন, ওই আকাশে সূর্য আছে যতদিন। আসুক আধারা এই হাতে রাখো হাত, ভালোবেসে আমরা রাঙাবো আগামী রাঙা প্রভা। আসুক আধারা এই হাতে রাখো হাত, ভালোবেসে আমরা রাঙাবো আগামী রাঙা প্রভা।
জাকির।
মানায় কি তুমি বলো এই আমি তুমি বিহীন, হাত ছুঁয়ে বলো
হ্যালো জাকির।
গানের মুডে আছে।
তুমি আমার আছো চিরদিন, ওই আকাশে সূর্য আছে যতদিন।
জাকির, আমি তোমার কি মনে আছে যে তোমার থেকে আগে একটা গান শুনতাম?
আমি একটু কাইন্ডলি একটু আমার একটা ক্লু দিতে হবে, আমার দাঁড়াইতে খুব কষ্ট আছে, তাহলে বসে গাই।
না না আ- আচ্ছা, আপনি নার্ভাস তাই?
না না ঠিক আছে তাহলে। আজকে আপনাকে আ- আ- আর কষ্ট দেওয়া হবে না। আপনাকে কষ্ট দেওয়া হবে।
এ
এই গানটা আপনি গাইতেছেন, শুনতে চাইছেন।
অসুবিধা নাই, আপ- আপনি আসেন। আপনাকে আসলে আপনার গান আমার খুবই ভালো লেগেছে। salma, তুমি কি বলো? ওনার টোনটা আমার পছন্দ হয়েছে।
হ্যাঁ, টোনটা সুন্দর এবং আ গানের মধ্যে ডুবে থাকাটাও বেশ, এটা একটা একটু বিরাট song.
যে গানটা হয় আমি এক সময় গাই তাকে শোনাইতাম। আমি যদি একটু রিকোয়েস্ট দেন তাহলে আমি একটা স্থায়ীটা গাই।
ওকে।
আ, শুনি।
কেন তুমি এতটা পাষাণ, আগুনে পোড়ালে কেন ভালোবাসার সাজানো বাগান?
বাবা, দারুণ!
কেন তুমি এতটা পাষাণ, আগুনে পোড়ালে কেন ভালোবাসার সাজানো বাগান?
বাহ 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 বাহ।
ঠিক আছে।
আপনিই দেন।
আসো জাকির।
একজন প্রিয় শিল্পী আমার পছন্দের, আর এ তো আমার অনেক প্রিয় শিল্পী। আর যে গানটা আমি আপনার করি, আপনার লেখা গান অবশ্য।
আসিবে কিসে লগন মোর জীবনে,
ঠিক আছে কিনা?
জি জি, সুন্দর।
মিলনের স্বাদ জাগে বন্ধু,
সুর ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।
আসিবি কিসে লগন মোর জীবনে, মিলনের স্বাদ জাগে বন্ধু কুঞ্জ বনে, তোমারই সনে মিলনের স্বাদ জাগে বন্ধু।
জাকির।
ঠিক আছে, অনেক সুন্দর।
কেন তুমি এতটা পাষাণ,
না না না, আল না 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 না, দয়াল দয়াল এমনি দয়া করতেছে, দয়া করবে।
আগুনে পোড়ালে কেন
না, আপনি গানটা গান।
Thank you.
ভালোবাসার সাজানো বাগান?
ভালো থাকবেন, আল্লাহ ভালো রাখবে।
বাবা, দারুণ!
Gaane Gaane Sera, Gaane Gaane Sera.